আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন একটা Paneer recipe বানিয়ে দেখাবার জন্য, তাই আমি আজকে আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইল kadai paneer recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই কড়াই পনিরের রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Kadai paneer বানানোর জন্য প্রথমে আমরা কড়াই মশলাটা বানাবো। সেই জন্য একটা গরম কড়াইয়ে দিয়ে দিলাম তিনটে মতন শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ আর কিছুটা মৌরি। এই মৌরি আপনারা অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে আর কয়েক টুকরো গোটা ধনে। এই মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই লো স্টিমে এই মশলাটাকে ভেজে নেবেন। যখন দেখবেন মশলা থেকে গন্ধ ছেড়ে দিয়েছে তখন এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবেন। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। সেই কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল আর এক চামচ মতন গাওয়া ঘি। এই ঘিটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম কয়েক টুকরো গোটা জিরে আর দিয়ে দিলাম কয়েক টুকরো কেটে রাখা পেঁয়াজ। পরিমাণে আমি এখানে চারটে মতন পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তখন দিয়ে দিলাম দু চামচ মতন আদা কুচি আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতন রসুন কুচি। এরপর এই রসুন কুচি দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণে চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ঠিক ব্রাউন আকারে নিয়ে আসবেন। দেখুন আমাদের এখানে পেঁয়াজগুলো কিন্তু ঠিকঠাক ব্রাউন কালারে হয়ে গিয়েছে। এরপর গ্যাসের স্টিমটা কমিয়ে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো আর কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর গ্যাসের স্টিমটা বাড়িয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো বাটা। আমি এখানে তিনটে বড় সাইজের টমেটোটাকে ভালোভাবে মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা এখানে টমেটো কুচিও দিতে পারেন, কারণ আমি এখানে টমেটোগুলো বেটে নিয়েছি যাতে টমেটোগুলো খুব জলদি গলে যায় আর খুব সুন্দর গ্রেভিটা স্মুথ হয়। এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন কতটা মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এই স্টেজে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কড়াই মশলাটা আমি ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এই মশলাটা দিয়ে আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এই মশলাটাকে আমি মিনিমাম দশ মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর অন্য একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম গরম করার জন্য। তারপর আমি কেটে রাখা পনিরগুলোকে ভালোভাবে ভেজে নেব। সেই জন্য একে একে আমি পনিরগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এই পনিরটাকে ভেজে নিচ্ছি। আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে, কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে মশলাটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধ কিংবা কোনো রকম কিছু না থাকে। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর পনিরের একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি উল্টে দিচ্ছি অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। দেখুন আমি একে একে পুরো পনিরটাকেই উল্টে দিচ্ছি অপর সাইডটা ভাজার জন্য। আমাদের কিন্তু এখানে পনিরগুলো খুব সুন্দর দেখুন ভাজা হয়ে গিয়েছে। এরপরে এই পনিরগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা এই পনিরগুলো ভাজার সময় লো স্টিমে অবশ্যই ভাজবেন, যদি ফুল স্টিমে থাকে তাহলে কিন্তু পনিরগুলো পুড়ে যেতে পারে। এরপর ওই তেলেই দিয়ে দিলাম কয়েক টুকরো ক্যাপসিকাম, আর এরপরে দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। এরপর আমি দিয়ে দিলাম আগে থেকেই ভেজে রাখা ওই কড়াই মশলাটা। তারপর এটাকে আমি ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই এই সবজিটাকে ভালোভাবে ফুল স্টিমে কিন্তু নাড়াচাড়া করে নেবেন। এরপর ভালোভাবে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবেন কিছুটা পরিমাণে লবণ। আমি এখানে লবণটা ভাজার অনেক পরে ইউজ করেছি। যদি আপনারা এই লবণটাকে আগে ইউজ করে দেন তাহলে কিন্তু সবজির যেই টেক্সচারটা হয় সেটা কিন্তু ভেঙে যাবে আর খেতেও অতটা কিন্তু ভালো লাগবে না। তারপর আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখুন এইদিকে আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজিটা। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এই মশলাটা ভালোভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেবেন। এরপরে আমি দিয়ে দিলাম আগে থেকেই ভেজে রাখা পনিরগুলো। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই এখন গ্যাসের স্টিমটা লো রাখবেন যাতে তলে লেগে না যায় আর কোনো রকম প্রবলেম না হয়। দেখুন আমাদের কিন্তু এইখানে Kadai paneer অনেকটাই তৈরি হয়ে এসেছে।
তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম। আপনারা কিন্তু অবশ্যই এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করবেন, তাতে টমেটো আর এই ফ্রেশ ক্রিম মিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে আর টেস্টও কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন আমাদের এখানে করাই পনির কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই কড়াই পনিরের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।